আসসালামু আলাইকুম বন্ধুরা, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের MCQ সলিউশন নিয়ে এসেছি আমরা। তো এটা ঘ সেট, আপনারা আপনাদের প্রশ্নটা মিলিয়ে নিয়েন, হ্যাঁ, কোনটা কত নম্বরে আসে। এটার প্রথমটা হবে খ নম্বর, দ্বিতীয়টি হবে ঘ নম্বর, তৃতীয়টি হবে ঘ নম্বর, সবগুলোই। এবং একটা উদ্দীপক আছে, উদ্দীপকে চার ও পাঁচ নম্বর প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। তো এখানে এখানে চার নম্বরটা হবে খ নম্বর, পাঁচ পাঁচ নম্বরটা হবে ক নম্বর, ছয় নম্বরটা হবে খ নম্বর। আপনারা অবশ্যই আপনাদের প্রশ্নটা মিলিয়ে নেন, অবশ্যই পজ করে করে মিলিয়ে নেন। সাত নম্বরটা হবে খ নম্বর, এক ও তিন। আট নম্বরটা হবে খ নম্বর, নয় নম্বরটা হবে ক নম্বর, দশ নম্বরটা হবে খ নম্বর, এগারো নম্বরটা হবে খ নম্বর। অবশ্যই আপনাদের প্রশ্নটা মিলিয়ে নেন। আর যদি কারোর ঘ সেট হয় তাহলে অবশ্যই এটা এটা একই একই রকম হবে। নিচের কোনটি, এই বারো নম্বরটি হবে গ নম্বর, তেরো নম্বরটি হবে গ নম্বর, চোদ্দো নম্বরটি হবে খ নম্বর, পনেরো নম্বরটি হবে খ নম্বর, ষোলো নম্বরটি হবে খ নম্বর, সতেরো নম্বর গ নম্বর, সতেরো আঠারো নম্বর ক, উনিশ নম্বর হবে ক। তো আমরা পরবর্তী প্রশ্ন বিশ নম্বর, বিশ নম্বরটি হবে খ, একুশ নম্বরটি হবে ঘ, ঘ, বাইশ নম্বরটি হবে গ, তেইশ নম্বরটি হবে ক। আর একটা নিচ একটা উদ্দীপক দেওয়া আছে, এটাই চব্বিশ এবং পঁচিশ নম্বরটা অ্যান্সার পাওয়া, প্রশ্ন এবং উত্তর পাওয়া যাবে। চব্বিশ নম্বরটা হবে গ, পঁচিশ নম্বরটি হবে ঘ।